দেখতে দেখতে হাসতে হাসতে চলে এলো পবিত্র মাহে রমজান। আমরা প্রত্যেক মুসলমান কিন্তু অপেক্ষায় থাকি পুরো এক বছর যাবৎ এই রমজান কখন আমাদের ঘরে এসে পৌঁছবে। এখন ঠিক আমাদের ঘরের দুয়ারে আছে। তো আমরা কি করি, যারা মুসলিম তারা পবিত্র মাহে রমজানে সবাই কিন্তু কম বেশি এবাদত করে থাকি। তো এবাদতটা যেন ঠিকঠাক করতে পারি সেই জন্য রমজানের আগে কিন্তু কিছু প্রিপারেশন আমরা গৃহিণীরা করে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আজকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি রমজানের একটি প্রিপারেশনমূলক ভিডিও দেখার জন্য। আশা করছি গৃহিণীরা যারা আছেন তাদের কম বেশি আমার এই ভিডিওটি ভালো লাগবে। আর যারা নতুন গৃহিণী আছেন, সবেমাত্র বিয়ে হয়েছে, সংসারের তেমন কিছুই বুঝে উঠতে পারেননি, তারাও কিন্তু আমার এই ভিডিওটি দেখলে অনেক উপকৃত হয়ে থাকবেন। তাছাড়া আমরা যারা গৃহিণীরা আছি তারা নিজেরা যদিও অনেক কাজ আমরা গুছিয়ে করতে পারি না, তখন যদি আমরা ইউটিউবে অন্য কারো ভিডিও দেখি, দেখলে কি হয়, আমাদের কিছুটা জ্ঞান অর্জন হয় আর আমরা কিন্তু কাজের মোটিভেশন পাই। তো আজকে আমি আমার রমজানের প্রিপারেশনের প্রথম কাজই হচ্ছে বেগুন এবং শসা সংরক্ষণ করা। আচ্ছা, এই কতদিন কিন্তু আমি অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি সবজি কিভাবে সংরক্ষণ করবেন, অর্থাৎ শীতকালে যে সবজিগুলো আমরা সংরক্ষণ করব সেগুলো নিয়ে অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আছে। যারা দেখেননি তারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর এখানে শসাগুলো দেখতেই পেয়েছেন, প্রথমে আমি শসা বেগুন সব কিছু ধুয়ে নিয়েছি সিঙ্কে। আর আপনারা তো কম বেশি সবাই জানেন ভিনেগার অথবা লবণ পানি দিয়ে আমি সকল সবজিগুলো ভিজিয়ে রাখি বেশ কিছুক্ষণ, তারপরে ধুয়ে সিঙ্কে উঠিয়ে নিয়েছিলাম। আর সর্বপ্রথম কাজটা কিন্তু সিঙ্কটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেয়া। বরাবরই আমার সিঙ্কটা এরকম পরিষ্কার থাকে। এখন অনেকে এসে ভিডিওর নিচে আবার কমেন্ট করবেন সিঙ্কে কেন এভাবে সবজিগুলো ধুয়ে থাকি। আমি কিন্তু আমার শাক সবজি সব কিছু এই সিঙ্কে ধুয়ে থাকি। সব কিছু কিন্তু একটা গৃহিণীর উপর নির্ভর করে সে কিভাবে তার কিচেনটাকে মেনটেন করবে। আজকে আমার রমজানের প্রিপারেশনের প্রথম কাজটি ছিল শসা এবং বেগুন সংরক্ষণ করা। আচ্ছা, আপনারা কম বেশি সবাই কিন্তু জানেন রমজানের প্রথম সপ্তাহ বা প্রথম দিন থেকে কিন্তু শসা, লেবু এবং বেগুনের দাম একদম মাথার তুঙ্গে থাকে। তো তখন কিন্তু বাজার কন্ট্রোল করা সম্ভব না। আর আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির তাদেরও কিন্তু খরচটা অনেক বেশি মনে হয়। তো সেজন্য আমি বেশ কিছু বেগুন এবং শসা কিনে নিয়ে এসেছি, সাথে আরও নিয়ে এসেছি লেবু, মালটা। সেগুলো আমি পরের ভিডিওতে শেয়ার করব কিভাবে কি করছি, প্রস্তুতিমূলক কিন্তু আরও একটি ভিডিও আপনারা পেয়ে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন বেগুনটাকে আমি তিনভাবে কেটে নিয়েছি। আর এই বেগুনগুলোকে আমি হলুদ পানি দিয়ে, অর্থাৎ পানির মধ্যে হলুদ মিশিয়ে কাটার পরে কিছুক্ষণ সময় ধুয়ে নিয়েছি। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবার প্রয়োজন নেই, 5 মিনিটের মতো হাত দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে।
হলুদটা কিন্তু একটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। এই বেগুন কাটাটা নর্মাল ফ্রিজে রাখতে হবে। এই নর্মাল ফ্রিজে বেগুন কাটাটা যেন পুরো 15 দিন মিনিমাম ভালো থাকে, সেই জন্য আমি এই প্রসেসিং করেছি, অর্থাৎ হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি, দেখতেই পেয়েছেন। তবে বেশি সময় ভিজানো যাবে না, বেগুন কিন্তু ভিজালে পানি ঢুকে যাবে, তাই হলুদ পানির মধ্যে চুবিয়ে নাড়াচাড়া করে ধুয়ে নিতে হবে কষলে কষলে। আর এবারে দেখেন আমি কিন্তু পুরো এই তাকের উপরে, আমার ক্যাবিনেটের উপরে আমি টিস্যু বিছিয়ে নিয়েছি দুটো তিনটে করে। আর এই টিস্যুর উপরে আমি বেগুনগুলো পানি ঝরতে দিয়েছিলাম। সর্বপ্রথম কিন্তু একটি ভারী তাওয়াল বিছিয়ে নিয়েছি, তার উপরে আবার টিস্যু দিয়ে নিয়েছি। কেন দিয়েছি? যাতে বেগুনের গায়ে কোনো ধরনের পানি না থাকে। আর যেভাবে আমি বেগুনিগুলো বানিয়ে থাকবো ঠিক সেভাবেই কিন্তু কেটে নিয়েছি এবং সংরক্ষণ করছি। আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা আপনাদের পছন্দ ও রুচি অনুযায়ী আপনারা করে নেবেন, যে যেভাবে বেগুনগুলোকে স্লাইস করতে চান বা বেগুনি বানাতে চান। চাইলে আপনারা বড় তাল বেগুন যেগুলো সেগুলো এভাবে সংরক্ষণ করতে পারেন। খুব বেশি সময় না, রমজানের প্রথম সপ্তাহে এগুলো একটু দামটা চড়া থাকে। তা আমি যা কেটে নিয়েছি আমার এক সপ্তাহ মিনিমাম যাবে, তারপরের সপ্তাহ থেকে ইনশাল্লাহ আমাদের এই বেগুন এবং শসার দাম কমে যাবে। আর যদি আপনারা মনে করেন যে না, তা আরও বেশি করে সংরক্ষণ করবেন, এই পদ্ধতিতে আপনারা সংরক্ষণ করতে পারবেন পুরো এক মাসের জন্য। সেক্ষেত্রে আরেকটু পরিমাণে বেশি কিনে ঠিক একইভাবে আপনারা এইভাবে স্টোরেজ করবেন। আর সবচেয়ে বড় কথা হলো, স্টোরেজ করার সময় দেখতে হবে আপনার বক্সের গুণগত মান কতটা সঠিক। আমি কিন্তু এগুলো টাপারওয়্যারের বক্সে সংরক্ষণ করি। যারা টাপারওয়্যারের বক্স ব্যবহার করেন তারা অবশ্যই জানবেন যে কোনো কিছু সংরক্ষণের ক্ষেত্রে টাপারওয়্যার বক্স কিন্তু সবার ঊর্ধ্বে। এই প্লাস্টিকটা খুবই কাজের, এটা স্বাস্থ্যসম্মত, এটা ফুড গ্রেড প্লাস্টিক। এটা দিয়ে কিন্তু আমি সমস্ত খাবারগুলো আমার স্টোরেজ করে থাকি। অর্থাৎ এটা কিন্তু আমেরিকান একটা পণ্য, আমেরিকান প্লাস্টিক পণ্য। দেখতেই পাচ্ছেন আমি শশাগুলোকে কিভাবে রাখছি। এটাও কিন্তু টাপারওয়্যারের বক্স। যেই শশাগুলো বাড়তি থাকবে সেগুলো কিন্তু আমরা চাইলে খবরের কাগজ মুড়িয়ে রাখতে পারবো, আর না হয়তো এভাবে দু চারটে টিস্যু দিয়ে মুড়িয়ে রাখতে পারবো। যার যেভাবে সুবিধা সেভাবেই করে নেবেন। তো আমার বক্সটা ফিল আপ হয়ে যাওয়ার পর আরও দুটো রয়েছে, এগুলো আমি টিস্যু পেঁচিয়ে রেখে দিচ্ছি। যদি খুব বেশি থাকতো তাহলে আমি অবশ্যই খবরের কাগজটা পেঁচিয়ে রাখতাম। এবারে চলেন কিছু ক্যাপসিকাম আমি রমজানের জন্য একটু স্টোরেজ করি নর্মাল ফ্রিজে। ডিপ ফ্রিজে তো অনেক করেছি, আপনারা দেখেছেন, সেগুলো আমি সারা বছরের জন্য করেছি। আর এখন কিন্তু রমজান মাসের জন্য নর্মাল ফ্রিজে কিভাবে আমি কিছু ক্যাপসিকাম সংরক্ষণ করছি, ওই একই পদ্ধতিতে আমি কিন্তু এই ক্যাপসিকামগুলোকে ধুয়ে তারপরে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি প্রতিটা ক্যাপসিকাম একটা ছোট তাওয়াল অর্থাৎ রুমালের সাহায্যে মুছে নিচ্ছি। এই রুমালগুলো কিন্তু মোছামুছির কাজে অনেক পারফেক্ট, কেননা এগুলো তাওয়ালের ছোট ছোট টুকরো বা রুমাল, এগুলো দিয়ে পানি খুব তাড়াতাড়ি শুষে। আর এই যে দেখতে পাচ্ছেন খবরের কাগজ মুড়ে আমি এভাবে ক্যাপসিকামগুলো রেখে দিচ্ছি। এক মাস এভাবে আমি রেখে দিতে পারবো ক্যাপসিকামগুলো, বিশ্বাস করেন কখনোই কিছু হবে না। আমি কিন্তু সবসময় নর্মাল ফ্রিজে এভাবেই সংরক্ষণ করে থাকি। আর যেটা ডিপ ফ্রিজে করব সেটা কিন্তু আপনাদেরকে এই কতদিন আমি আমার ভিডিওগুলো দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। এখন কিন্তু এই পণ্যগুলোর দাম খুবই কম, আমরা চাইলে এখন বেশি করে কিনে কিন্তু ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারি। আর যাদের এই ডিপ ফ্রিজের সংরক্ষণ পদ্ধতির ভিডিও লাগবে তারা আমার চ্যানেল থেকে আগের ভিডিওগুলো একটু কষ্ট করে দেখে নেবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। পরবর্তীতে আপনাদের কমেন্টের রিপ্লাই অনুযায়ী আবার ভিডিও তৈরি করব। এরপরে যেন আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি, আপনাদের মতামতের আমি গুরুত্ব দিয়েই কিন্তু ভিডিওগুলো তৈরি করে থাকি। এবারে যে বাকি বেগুনগুলো আছে যে গোল করে কেটে নিয়েছি সেগুলো ওই একই পদ্ধতিতে আমি ফ্রোজেন করছি, অর্থাৎ নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। আর ওই যে কাটা বেগুনগুলো ওইগুলো ওই একইভাবে বক্সে কিন্তু টিস্যু দিয়ে মুড়িয়ে রেখে দিয়েছি। এবারে চলেন কিছু কাঁচামরিচ ফ্রোজেন করে নেই। এখান থেকে কিছু কাঁচামরিচ আমি কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, আর কিছু কাঁচামরিচ আমি কিন্তু নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। তো আমি 2 কেজি কাঁচামরিচ কিনে নিয়েছি। 1 কেজি কাঁচামরিচ আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছি আর 1 কেজি কাঁচামরিচ আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করেছি। কোনটা কিভাবে করছি আপনারা অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে ডিপ ফ্রিজে ফ্রোজেন পদ্ধতি, এটা আমার আগের ভিডিওতে শেয়ার করা হয়েছে, আপনারা চাইলে আগের ভিডিওটা দেখে নিতে পারেন কিভাবে কাঁচামরিচ এবং ধনিয়া পাতা বছরের জন্য আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। তো এই 1 কেজি মরিচ কিন্তু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে নিচ্ছি, আর অল্প কিছু মরিচ আমি খাবারের জন্য নর্মাল ফ্রিজে আমার টাপারওয়্যারের বক্সে সংরক্ষণ করছি। অর্থাৎ যে বক্সগুলোতে আমি সবসময় কাঁচামরিচ এবং ধনিয়া পাতা সংরক্ষণ করে থাকি, অথবা লেবু, শসা এই জাতীয় সবজিগুলোও কিন্তু আমি বক্সে সংরক্ষণ করে থাকি। যদি কখনো আমার বক্সের শর্ট হয়ে যায়, আমার কিন্তু বাসায় প্রচুর বক্স, আপনারা যদি এরকম একটা ভিডিও দেখতে চান টাপারওয়্যারের পণ্যের উপর, আমি ভিডিওটা আপনাদেরকে দিতে পারবো যে কত ধরনের পণ্য আমার বাসায় আছে। আমি সব প্লাস্টিকের জিনিসগুলো কিন্তু টাপারওয়্যার ব্যবহার করে থাকি। এই তো মরিচগুলো আমি ডিপ ফ্রিজে রাখার পর এখন 1 কেজি ধনিয়া পাতা আমি এভাবে পরিষ্কার করে বেছে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। ওই একই পদ্ধতিতে, পদ্ধতিগুলো আপনারা আগের ভিডিও দেখলে বুঝে নেবেন। এই ধনিয়া পাতাগুলো আমি কুচি করে তারপর কিছু বক্সে রাখবো আর কিছু আমি জিপলক ব্যাগে রাখবো। এগুলো কিন্তু ডিপ ফ্রিজে রাখার জন্য, আর কিছু আমি নর্মাল ফ্রিজে রাখার জন্য এই বক্সে স্টোরেজ করছি। এভাবে কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিলে পুরো 15 দিন আপনাদের এই ধনিয়া পাতাটা ভালো থাকবে, একদম লাল হবে না। 15 দিন পর কি হবে, একটু কয়েকটা ধনিয়া পাতা লাল হয়ে যাবে, সেগুলো বেছে ফেলে দিলে আবারও বাকি 15 দিন আপনারা কিন্তু এভাবে ধনিয়া পাতাটা খেতে পারবেন। ওই যে আমি বলেছি বক্সের উপর কিন্তু ডিপেন্ড করবে আপনারা কি ধরনের বক্স ব্যবহার করবেন। এখন অনেকে এসে আমাকে আবার গালি দিবেন যে এত দামি বক্স আমাদের কেনা সম্ভব না। হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনাদের সামর্থ্য যেটা সেটাই আপনারা ক্রয় করে নেবেন, আপনাদের সবজিগুলো বা পণ্যগুলো সেরকমই টেকসই হবে। আমার ফ্রিজে এবং আমার বক্সে সহজে কিন্তু খাবারগুলো নষ্ট হয় না। এর আগে আমি একটা সবজির ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি একদম প্রথমে, আপনারা সেই ভিডিওটা অনেক পছন্দ করেছেন, কিভাবে বাজার থেকে সবজিগুলো ক্রয় করে এনে আমরা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারি। বিশ্বাস করেন আমার সেই সবজিগুলো 2 মাসেও কিছু হয়নি। তবে কেন জানি লাস্টের দিকে পেঁপে এবং শসাটা খেতে পারিনি, কোনো রকম নষ্ট হয়নি, পচেনি, কিন্তু ভিতর থেকে খেতে আর ভালো লাগে না। ওই যে বেশি দিন ফ্রিজে রাখার প্রয়োজন নেই, আপনারা একটু কম করে কেনাকাটা করে তারপর ফ্রিজে রেখে খাবেন। আর এই যে পরবর্তী 1 কেজি কাঁচামরিচ আমি কি করব দেখেন, এই যে 1 মাসের জন্যই কিন্তু রমজান মাসের জন্য এই বক্সে আমি অর্ধেক রেখে দিলাম, আর অর্ধেক আমি কি করব, ডালের বড়া বা বিভিন্ন পাকোড়া বানানোর জন্য যে কুচি করতে হয় সেই কুচি করে রেখে দিব। কেন কুচি করে রেখে দিব দেখেন, পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি করে নেওয়াটা প্রতিদিন কিন্তু একটা হ্যাসেল হয়। এই কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি করে রাখা, ধনিয়া পাতা কুচি করে রাখা এবং আদা রসুন পেস্ট করে রাখা এবং ডাল বেটে রাখা, এই কাজগুলো যদি আমরা রমজানের আগেই করে রাখতে পারি তাহলে কিন্তু রমজান মাসে আমাদের কাজের চাপ অনেকটাই কমে যায়। দেখেন ভিউয়ার্স, রমজান মাসে কিন্তু আমাদের প্রচুর কাজ। যদি কারো ছোট বাচ্চা থাকে, সকালে ঘুম থেকে ওঠার পর তার জন্য নাস্তা রেডি করা, আবার এখন তো রমজান মাসে বাচ্চাদের স্কুল খোলা থাকে, তাহলে আমাদের গৃহিণীদের কি করতে হয়, বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে হয়, আবার নিয়ে আসতে হয়, মাঝখানে ওদেরকে আবার নাস্তা খাওয়াতে হয়, আবার দুপুরে ওরা কি খাবে সেটাও মেনটেন করতে হয়। তারপরে আসি আমরা সেহেরিতে কি খাবো সেটা রান্না করব। সেটা রান্না করার পর কিন্তু আমরা আবার বিকাল 3টার থেকে ইফতার বানানোর জন্য কিচেনে ঢুকে যাব। দেখেন 3টা থেকে 5টার মধ্যে 2 ঘন্টায় আমাদের সকল ইফতারগুলো রেডি করতে হয়। তো রেডি করতে গেলে এই যে কাটা বাছাগুলো, এইগুলো কিন্তু আমাদের অনেক সময় লেগে যায়। তো এগুলো যদি একটু কাটা থাকে তাহলে দেখেন আমাদের গৃহিণীদের কাজগুলো কিন্তু অনেক সহজ হয়ে যায়। কিছু কাঁচামরিচ এই যে দেখতে পাচ্ছেন লম্বা করে ফালি করে নিয়েছি, আর কিছু কাঁচামরিচ কিন্তু আমি এভাবে কুচি করে নিয়েছি। এই বক্সটা আমি ডিপ ফ্রিজে রাখবো। ডিপ ফ্রিজ থেকে প্রতিদিন বের করে একটু করে ব্যবহার করব, আবার সাথে সাথে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আর পেঁয়াজটা আমি নর্মাল ফ্রিজে রাখবো, কেননা পেঁয়াজটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রাখতে পারবো না, এটা থেকে পাকোড়া বা পেঁয়াজু তৈরি করা হবে। আর এখন আমি বেশ কিছু পেঁয়াজ এভাবে কুচি করে নিয়েছি বেরেস্তা তৈরি করার জন্য। আমরা যদি কোনো ধরনের পাকোড়া বা কাবাব তৈরি করে থাকি সেক্ষেত্রে আমাদের কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা খুব বেশি প্রয়োজন হয়, অথবা আমরা যদি হালিম তৈরি করি হালিমের জন্যও কিন্তু বেরেস্তার খুব বেশি প্রয়োজন হয়। পোলাও রান্না করলে, ভুনা খিচুড়ি রান্না করলে তার উপর দিয়েও কিন্তু একটু বেরেস্তা ছিটিয়ে দিতে হয়। সারা বছরই আমার অল্প কিছু দিনের জন্য, অর্থাৎ এক মাস যেন যায়, এভাবে আমি পেঁয়াজের বেরেস্তা করে রাখি। যেহেতু আমি ইউটিউবার, আমার সব সময় হঠাৎ করে রেসিপি শেয়ার করতে হয়, তো সেক্ষেত্রে আমি পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করে রাখি, তাতে আমার হাতের কাজে সুবিধা হয়। এবারে কিছু চিলি ফ্লেক্স করার জন্য শুকনো মরিচটা ভেজে নিয়েছি, হালকা ভেজে নিয়েছি। এখন এটাকে গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছেন গুঁড়ো করে নিয়েছি, অর্থাৎ ব্লেন্ডারের জারটাকে আমি 1 থেকে 2 বার মাত্র ঘুরিয়ে নিয়েছি। যদি বেশি ঘুরাই তাহলে ওই যে দেখতে পাচ্ছেন কড়াইয়ের গায়ে কিন্তু গুঁড়া বেশি গুঁড়া হয়ে যাবে। চিলি ফ্লেক্স মানে কি একটু আধা ভাঙ্গা থাকবে, তাই না? এটা তো বেশি গুঁড়া হয়ে গেলে ভালো লাগে না, তাহলে তো মরিচের গুঁড়ার মতোই হয়ে যায়। যাই হোক, আমার চিলি ফ্লেক্স একদম তৈরি করা হয়ে গেল। আমি একটা বয়মে ঢুকিয়ে নিয়েছি, আর এখন আমি আমার বেরেস্তাগুলো ঢুকিয়ে নিচ্ছি। এই যে এক বয়ম বেরেস্তা, এটা হয়তো রমজানের 15 দিন যাবে, বাকি 15 দিনের জন্য আমি আবার একদিন সময় করে রাত্রে করে রাখবো। আর যদি আমি পুরো এক মাসের জন্য এই বেরেস্তা করে রাখি তাহলে আমার কাছে মনে হয় যেন একটু গন্ধ হয়ে যাবে, সেটা আবার ভালো লাগবে না। আর আমি চেষ্টা করি যে হালিম রান্না করি তখন কিন্তু বেরেস্তা নগদ করে নেয়ার জন্য, আর বয়মে যেটা করা থাকে সেটা কিন্তু আমি হালিমে ব্যবহার করি না, সেজন্য হয়তো বা আমার এই এক বয়ম পুরো এক মাস চলে যেতে পারে। এবারে বেশ কিছু পেঁয়াজ, আদা, রসুন বাজার থেকে নিয়ে এসেছি। এখন আমি আদা, রসুন, পেঁয়াজটাকে সংরক্ষণ করব। এর আগে দেখতেই পেয়েছেন পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কিছু আমি বেরেস্তা করে নিয়েছি। আর বাজার থেকে পেঁয়াজ নিয়ে আসলে কিন্তু এভাবে বেছে নিতে হয়, আপনারা কম বেশি জানেন। এখন বাজারে নতুন পেঁয়াজ বেশিরভাগই কিন্তু নষ্ট থাকে, আর ওই যে মাঝখানে একটা পেঁয়াজের কলি থাকে সেটাও কিন্তু কাটার সময় বেছে তারপর কেটে নিতে হয়। তো এভাবে যদি আমরা বেশি পেঁয়াজ সংরক্ষণ করি, ওই যে একটা কথাই বলবো যে রমজানের প্রথমে কিন্তু পেঁয়াজ, সয়াবিন তেল এই জিনিসগুলোর দাম বাড়তে থাকে।
তো বেশি পেঁয়াজ খরচ হয়, পেঁয়াজের দামটা আসলে কিন্তু ছাড়তেই চায় না, কম বেশি আপনারা সবাই জানেন। এই জন্য আমি কি করেছি, পুরো 20 কেজির পেঁয়াজ নিয়ে এসেছি। তো ওই আধমন পেঁয়াজ আমি কিভাবে ঘরে সংরক্ষণ করব সেটাই দেখিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আগে ঝাড়া বাছা করে এভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর যেই পেঁয়াজগুলো ভালো সেগুলো আমি আলাদা একটা টুকরিতে বা একটা খাঁচায় রেখে দিয়েছি। তো এটা ওপেন থাকবে বাতাসের মধ্যে, যাতে পেঁয়াজগুলো আমার পচে না যায়। আর কিছু রসুন নিয়ে এসেছি, রসুনটাকে এভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। ওই একইভাবে যেগুলো একটু খারাপ সেগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সেগুলো ব্লেন্ড করে নিব। আর রসুনের সিকলাটা উঠানোর জন্য আপনারা কি করবেন, এভাবে একটা ভাঙা পুতা দিয়ে ছেঁচে নিতে পারেন, অথবা একটু কুসুম গরম পানিতে রসুনটা ভিজিয়ে রাখতে পারেন। খুব তাড়াতাড়ি কিন্তু রসুনের ছিকলাটা উঠে যায়। তো এই যে আমি দেখাচ্ছি, এভাবেই কিন্তু আমি রসুনটাকে ছিলে নেই। আর যদি দেশি রসুন হয় তাহলে আর তো কোনো কথাই নেই। তবে বাজারে এখন কিন্তু দেশি রসুনটা পাওয়া যায়, আপনারা দেশি রসুনটা কিনে এনে কুচি করে রেখে দিতে পারেন। এই রসুন আর আদা সংরক্ষণের একটা ভিডিও আপনারা পাবেন। এখন কিন্তু আদা রসুনের দাম কম এবং নতুন আদা রসুন বের হয়েছে, আমি সেগুলো এনেও ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। এই কতদিনে আমি কিন্তু অনেক সবজি ফ্রোজেন করেছি, তাই আমার ডিপ ফ্রিজের জায়গাটা কমে গিয়েছে। আমি এখন চাইলেও বেশ কিছু আদা রসুন কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারছি না। তো আমি চিন্তা ভাবনা করেছি রমজান মাসটা চলে গেলে তারপর সংরক্ষণ করব। তো তার আগে আমি কি করেছি, কিছু আদা রসুন কিনে এভাবেই কিন্তু টুকরিতে বা খাঁচায় রেখে খাটের নিচে রেখে দিয়েছি। কয়দিন পর পর চেক করব কেমন। আর এদিকে রমজান মাসে আমার ফ্রিজটা কিছুটা খালি হয়ে গেলে তারপর আমি ফ্রোজেন করব। এভাবে কিছু পেঁয়াজ কিন্তু আমি ছিলেও রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে, আবার কিছু রসুন কিন্তু এভাবে ছিলে রেখেছি, কিছু রসুন কুচি করে রেখেছি, আবার কিছু পেঁয়াজ কিন্তু কুচি করে রেখেছি। এটা হলো প্রতিদিনের কাজকে অনেক সহজ করে দেয়। আর এই যে নতুন রসুন, অর্থাৎ যেটা বাজারে এখন পাওয়া যাচ্ছে, এটা কিন্তু ওয়েটে অনেক বেশি। আপনার 1 কেজি রসুন কিনলে খুব অল্প আসবে এখন, কারণ এটা ভিজা রসুন। এটা এনে বাজার থেকে অনায়াসে আমি কুচি করে নিয়েছি, সেই ভিডিওটা শেয়ার করলাম না, কারণ এটা কুচি করে নেওয়া সহজ। এই রসুনটা কাটা কিন্তু অনেক সহজ। আপনার যখন এই রসুনটা কাঁচা থাকে তখন কেটে নিতে আমার কাছে খুব বেশি মজা লাগে। তাই আমি আদামন রসুন একবারে কিনে এটা কুচি করে কিছু আমি ড্রাই করি, ড্রাই করে গুঁড়া করি, আবার কিছু ডিপ ফ্রিজে ফ্রোজেন করি। যাই হোক, এই যে এখন আদা কুচি করে নিয়েছিলাম, এখান থেকে কিছুটা আদা আমি ব্লেন্ড করে নিচ্ছি। ওই যে বললাম রমজান মাসের প্রিপারেশন, তাই কিন্তু কিছুটা আদা রসুন আমাকে ব্লেন্ড করে নিতেই হচ্ছে।
এই কাজগুলো যদি আমাদের করা থাকে তাহলে প্রতিদিনের রমজানের কাজগুলো আমাদের একটু চাপ কমে যায় গৃহিণীদের জন্য। সেক্ষেত্রে আমরা কিন্তু সবগুলো নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে বাচ্চাদের নিয়ে সংসারটাকে মেনটেন করতে পারি। এখানে কিছু পেঁয়াজও আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখেন, আপনারা যদি পেঁয়াজ কুচি করে তরকারি রান্না করেন তাহলে কি করেন যে তেলের মধ্যে পেঁয়াজটা প্রথমে বাগার দেন, তারপরে ফোড়ন দিয়ে আপনারা মশলা দেন। তার থেকে আমরা যদি এভাবে পেঁয়াজ বাটাটা দেই না, তরকারির ঝোলটা কিন্তু অনেক ঘন হয়। খেয়াল করে দেখবেন ভিউয়ার্স, আমি কিন্তু কথাটা মন্দ বলিনি। আর এখন কিছুটা জিরা আমি ব্লেন্ড করে নিচ্ছি। আমি কিন্তু জিরা গুঁড়া করে নিয়েছি, আবার এখন কিছুটা ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নেবার সময় দেখেন একটু লবণ, তেল এবং পানি দিয়েছি, এতে করে আমার এই মশলাগুলো খুব ভালো থাকবে। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমি আদা রসুন ব্লেন্ড করার সময় কিন্তু সয়াবিন তেল এবং লবণ দিয়ে ব্লেন্ড করেছি। জিরা ব্লেন্ড করার সময় কিছুটা তেল এবং যদি লবণ দেন তাহলে খুব তাড়াতাড়ি এটা মসৃণ হয়ে যায় এবং এটা খুব ভালো থাকে। আর এই যে আদা রসুন এভাবেই আমি কিন্তু বক্স করে রেখে দিচ্ছি। এই এক বক্স করে আদা রসুন আমার ইনশাল্লাহ পুরা রোজার মাস চলে যাবে। এই ভিডিওটা আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। আর ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন ডিপ ফ্রিজে আমার ফ্রোজেন পদ্ধতিগুলো, এই যে চারটি বক্স, এখানে চালের গুঁড়া এবং বেসনের গুঁড়া সংরক্ষণ করেছি, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই পাশে কিছু ফ্রোজেন খাবার রেখেছি সবুজ বক্সগুলোতে। আর এই পাশে আদা রসুন, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি এভাবে সংরক্ষণ করেছি। এখন চলে আসি টমেটো সংরক্ষণ করার জন্য। এর আগে কিন্তু আমি টমেটো পুরো বছরের জন্য সংরক্ষণ করেছি, সেই ভিডিওটা আপনাদের দেখিয়ে দিয়েছি। এখন আমি রমজান মাসের জন্য কিভাবে সংরক্ষণ করছি সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দুই বক্স আমি এভাবে কেটে রেখেছি, আর বাকিগুলো আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। বাকিগুলো ব্লেন্ড করে আমি কি করব, আইস বক্সে রিজার্ভ করব। আপনারা অবশ্যই আমার আগের ভিডিও দেখেছেন, যদি না দেখেন তাহলে দেখে নেবেন। এভাবে যদি আমরা বেশ কিছু টমেটো কিনে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি তাহলে কিন্তু সারা বছর আমাদের আর বাজার থেকে এই টমেটো কিনে খেতে হবে না। দেখেন, যদি এভাবে পেস্ট করে রাখি তাহলে সুবিধা কি, আমরা যখন তরকারি রান্না করব এক টুকরা বা দু টুকরা পরিমাণ অনুযায়ী আমরা কিন্তু দিয়ে তারপর রান্না করে ফেলতে পারবো। সেক্ষেত্রে কিন্তু এসব টমেটোর বিচি বা শসা এগুলো কিছুই থাকবে না, কারণ আমি ব্লেন্ড করার পরে কিন্তু আবার চেলেও নিয়েছি। আপনারা এই যে দেখেন, আমি কিন্তু কিছুটা টমেটো আবার জাল করে নিয়ে এভাবে ব্লেন্ড করে চেলে নিয়েছি। তো চেলে নিলে হয় কি, কোনো বিচি থাকবে না, টমেটোর ছোচাটা থাকবে না, অর্থাৎ সিকলাটা।
বা খোসাটা, যে যেটাই বলুন না কেন, এক এক দেশের ভাষা এক এক রকম। তো এগুলো পরিষ্কার হয়ে যাবে, তখন একটা টমেটোর বেস্ট পিউরি পাওয়া যাবে। এটা আপনারা সিদ্ধ করেও রাখতে পারেন, আবার কাঁচাও রাখতে পারেন। আমার কাছে না এই পদ্ধতিটা বেশি সহজ মনে হয়। আর এই পদ্ধতিতে সংরক্ষণ করলে আমার প্রতিদিনের কাজের চাপটাও একটু কমে যায়। ওই যে কাঁচামরিচ ধনিয়া পাতা কুচি করা থাকলে, পেঁয়াজ কুচি করা থাকলে, আদা রসুন বাটা জিরা বাটা রেডি করা থাকলে এবং এভাবে টমেটোর পিউরি রেডি করা থাকলে রান্নাটা না অনেক সহজ হয়ে যায়। ভিউয়ার্স, আপনারা কিন্তু চেষ্টা করে দেখবেন, আমার এই কথাগুলো কিন্তু আসলেই খুব উপকারী। এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো আমার রমজান মাসের জন্য টমেটো সংরক্ষণ। আর এই যেগুলো ডিপ ফ্রিজে রেখেছি আপনার আইস বক্সে, সেগুলো এরকম হয়েছে। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। এই পাশেরটা হচ্ছে সিদ্ধ করা, এই পাশেরটা কাঁচা টমেটো। আল্লাহ হাফেজ।